তো হে হ্যালো ভাই ব্রাদার, আজকে এসে পড়লাম আমি রোস্টেড গেমিং কে ভরে দেওয়ার জন্য, মানে সামিয়া আপাকে ভরে দেওয়ার জন্য। তো না, এই ভিডিওতে ভরা যাবে না, নেক্সট ভিডিওতে ভরবো। তো তোমরা নেক্সট ভিডিওর জন্য সবাই রেডি থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। মানে সামিয়া আপারে এমন ভাবে ভরবো যেন সামিয়া আপার 14 গোষ্ঠীর নাম ভুলে যায়। মানে বুঝোই তো, আমার রোস্টিং ভিডিও তো বুঝোই। আর সামিয়া আপা ছোট ভাই বা ভুল করবা না, তোমার খাইয়ে দেওয়ার জন্য আমার মনে করো বুঝবা না। তুমি কি ভাই, কি নিজের কি ভাবো, অনেক কিছু ভাবো, মামলা করবা বাল ছিঁড়া আড়ি বান্ধকা।
Psych! That's the wrong number!
তো দেখা যাক নেক্সটে কোন ধামাকা আসতে চলেছে তোমাদের জন্য। তো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো নেক্সট ভিডিও আসবে, তো তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর এখন বলবা ভিডিওটা কি, আমি কি করতে পারবো। তো ভিডিওটা দেখে বলে আমি কি করতে পারি, ওর কি করতে পারি আমি। আর তোমরা ভাই ব্রাদার তো বাঙালি স্যাড মিউজিক দেখলেই কাইন্দা দিব। তো স্যাড মিউজিক মানে অনেক কিছু, অনেক কিছু যেটা তোমরা এখন তো বুঝবে না। আর মেসির হ্যাপি বার্থডে উপলক্ষে তোমাদেরকে একটা ভিডিও শেয়ার করতেছি, জাস্ট now funny please. ভাই আমি ইংলিশ যতটুকু পারি ততটুকু ইংলিশ বলছি।
And